এই ধাপটা পার করতে পেরেছি একমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা। ঘরের কাজকর্ম শেয়ার করে এটা আমার হাতে পাবো আমি আমি কোনোদিন ভাবতে পারি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। poor family lifestyle নতুন আরেকটি ভিডিও তোমাদের সকলকে জানাচ্ছি অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কি। আর আজকে আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। সব কিছু তোমাদের কাছে বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কীভাবে কি হয়েছে, কীভাবে আমার হাতে পেয়েছি, সব কিছু তোমাদেরকে বলবো। চলো, সকালে ঘুম থেকে উঠেই আমার বাসন ধোয়া হয়ে গেছে, তারপর হচ্ছে রান্নাঘরটা লেপেছি। এখনও কিছু খাওয়া হয়নি, এই মাত্র মুখ ধুয়েছি। দেখো এখনও দেখো জল লেগে গেছে, এই যে এই মাত্র মুখ ধুয়েছি। আর এখন হচ্ছে বিছানাটা উঠাবো, তারপর চা খাবো। আর আজকে এখন পর্যন্ত ঋতিকাও কিছু খায়নি, ঋতিকার খুব কৃমির সমস্যা হচ্ছে, তো তাই আর কি ঋতিকাকে আনারস আনারস পাতার আর একটু রস করে দিয়েছি, তো একটুখানি ও বসে আছে, তো একসঙ্গে খাবো। আমি এদিকে বিছানাটা উঠাই, তারপর চা খাবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় পঁচিশ মিনিটের ভিডিও। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো চলো বন্ধুরা, দেখো ওদিকে সকালের বাসি বিছানাটা তুলে নিলাম। আর হচ্ছে বন্ধুরা আমার বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আর আজকে রান্নাঘরটা লেপেছি, তো সেগুলো আর শেয়ার করলাম না। আজকে এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমাদের কাছে আমার অনুরোধ বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে দেখো। আজকে জানো তো অনেক বড় খুশির দিন আমার জন্য। আজকে আমি এতটা খুশি ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা খুশি। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এতটা ভালোবাসা দিয়েছো, আমি অনেক খুশি আজকে বন্ধুরা।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্নাঘরটা লেপে নিয়েছি। এই যে এই দেখো, ওই সাইডটা ওই সাইডটা লেপে নেই, এই যে রান্নাঘরটা শুধু। রাত্রিবেলা লেপে রাখলে কি হয় জানো তো, সকালবেলা উঠে একদম মানে সুন্দর শুকিয়ে থাকে। তো রাত্রিবেলা অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তাই আর কি লেপি নেই, তো সকালবেলা লেপে নিয়েছি। এ বাবা কই তুই? এই যে ঋতিকা এই মাত্র, বাবা তিতা আসিল, খাইছো যে? তিতা আসিল না, ঝাল। ও শিলনোড়াতে যে বেটে দিল মা, তো তাই আর কি একটু ঝাল ঝাল লাগলো। তো একটু জল খাও এখন, খালি পেটে একটু জল খাও বেশি করে। তো চলো বন্ধুরা, এখন চাটা গরম করি, চা করি, আর হচ্ছে মুড়ি একটু ভাজবো, মুড়ি ভেজে চা খাবো। আর তোমাদেরকে আমি আজকে দেখাই, হ্যাঁ, যে আমার এখানটা আর কি কি হয়েছে, খুব ব্যথা। এই যে দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখতে পারলে খুব ব্যথা, তো একটা মলম দিয়েছে, তো আজকে মানে মলমটা আনবো, আর হচ্ছে আরেকটা ওষুধ দিয়েছে, তো আজকে আনবো। আমাদের চিনাদানা ফার্মেসি আছে, তো ফার্মেসি থেকে বাকি আনবো, পরে টাকা দেবো। ঋতিকা বাবা বলছে যে বাকি নিয়ে আসলে পরে টাকা দেবে, তো আজকে দেখি আজকে আনবো। আর হচ্ছে এইটা দেখো কতটা বড় হয়েছে, কেমন লাগছে দেখো, এই যে। চলো এখন ঋতিকাকে কিছু দেই খেতে, আর হচ্ছে আমিও খাই। চলো বন্ধুরা, এই যে মুড়িটা ভাজা করে নিয়েছি দেখো, একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা, আর হচ্ছে একটু হালকা জিরে গুঁড়ো, আর হচ্ছে একটু হলদি দিয়ে। এই যে এদিকে হচ্ছে লাল চা। হুম, সর্দি পেয়ে গেছে জানো, গতকালকে বিকেলবেলা স্নান করেছি মাথা শ্যাম্পু করে, তো তাই আর কি সর্দি পেয়ে গেছে আবারও। চলো এখন চাটা খাই, চাটা খেয়ে তারপর দেখি কি করা যায়। হুম, ঋতিকা ওই ঘরে, দাঁড়াও, এই ঘরটা লেপা যে, তো দাঁড়িয়ে দেখো ঋতিকা এখানে, এই যে এখানে বসলো। ঋতিকা আসছে লাল চা খাবে, এই দেখো চা, ঋতিকার চা। প্রথমে মুড়ি খেয়ে নিই, তারপর চা খাবে বলে। একটু মাঝে মাঝে লাল চা দিই ওকে। আমি ওদিকে চা খেয়ে নি, চা খেয়ে আসছি বন্ধুরা। না না কাকিরে টাকা দিয়ে দেবো, দাঁড়াও আইতাছি।
আমি চা খাচ্ছিলাম, তো কাকি দেখি বাজার যাচ্ছে, তো ভাবলাম যে কাকিকে আমি একশো টাকা দিয়ে দিই, কাকি আসার সময় আমাদের জন্য মাছ নিয়ে আসবে। তো দেখো ওদিকে একশো টাকা বের করে নিলাম, একশো টাকার না পঞ্চাশ টাকার মাছ আনবো।
পঞ্চাশ টাকার মাছ
পোনা মাছ পাইলে লেমু
তোমরা যেটা আনো ওটাই লয়, তোমরা কি বোয়াল সোয়াল আনবা নাকি?
এইটা
ছোটো মাছই আনবা তো, ওই তো লয়াই বলো পঞ্চাশটা।
এইটা লেখে দাও।
হ্যাঁ তো বন্ধুরা কাকিকে পঞ্চাশ টাকা দিলাম, কাকি বাজার যাবে মাছ আনতে, তো আমাদের জন্য নিয়ে আসবে। তো এটা রেখে দিই, এখানে হয়তো একটা দশ টাকা আছে। হ্যাঁ, কালকে দেখো নতুন একটা ঘট আনলাম, এটাতে টাকা রাখবে ঋতিকা, তো এটা এখন রাখি বর্তমান, পরে রাখবো ঠিক করে। বন্ধুরা ঋতিকাকে দিয়ে দিলাম ভাত, অল্প একটু ভাত, অল্প একটু ভাজা ছিল, তো বলছে যে ভাত খেয়ে নেবে। তো আমি এই মাত্র আর কি গরম ভাত বসিয়েছি, আর হচ্ছে কারেন্ট নেই, আর হচ্ছে আলু ভাজা, আলুর সঙ্গে একটা বেগুন ছিল, বেগুনটা ভাজা করে নিচ্ছি। আর কাকিয়ে মাছ নিয়ে আসলো, তো দেখো ওদিকে আমি মাছটা কেটেও নিয়েছি, এই যে মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি, অনেকটা সময় লাগলো জানো তো। তো এখন দেখি মাছটা কি দিয়ে রান্না করি। সকাল দিকে খুব সুন্দর রৌদ্র ছিল, মনে হচ্ছিল রৌদ্র আসবে, আর এখন দেখো আবার মেঘলা। গতকালকে খুব সুন্দর রৌদ্র দিয়েছে, আর আবার এখন মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর এক দুই ফোঁটা বৃষ্টিও পড়েছে।
দেখো তো ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে বন্ধুরা, সকাল মায় দিয়ে দিয়েছে। তো এখন অন্ধকার জানো তো, কারেন্ট নেই। এখন দেখো কয়টা বাজে, দশটা পনেরো বাজে। মা ঠাকুর সেবা দিয়ে মা এক জায়গায় গিয়েছে। তো চলো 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 একটা জিনিস তোমাদের দেখাই, চলো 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 চলো, যেটা আমি কালকে পোস্ট অফিস যাওয়ার পর পাই নাই, পোস্ট অফিস থেকে আসার পর আমার হাতে পেয়েছি। দাঁড়াও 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 দাঁড়াও, টেন টেন, দেখো এটা কি চলে আসলো, এই যে দেখো বন্ধুরা, খুব খুশি আমি, খুব খুশি জানো তো, আমি খুব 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 খুশি, এটা আমার হাতে পেয়েছি দেখো। তো কালকে আমার মানে কি বলবো আর কি, কালকে কালকে আমি পোস্ট অফিস গিয়েছিলাম মানে এটা খবর নেওয়ার জন্য, এক সপ্তাহ হয়ে গেছিলো। আমি তো প্রথম একবার পিন আর কি অ্যাপ্লাই, পিনের জন্য আর কি অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করি, তখন কি হয়েছে আমার এক মাস এক মাসেরও বেশি হয়ে যায় পিন আসে না। তো আমি ইউটিউবে অনেক ভিডিও দেখি, তো ভিডিও দেখে বুঝলাম যে এক মাসের বেশি হলে আর কি রিটার্ন আর কি পিনের জন্য আর কি ইসে করতে হয় আর কি, রিটার্ন অ্যাপ্লাই করতে হয় আর কি। তো এটা দেখে আমি অনেক টেনশন করছিলাম যে কি হবে না হবে। তারপর অ্যাড্রেসটা ঠিক করলাম, ভালোভাবে অ্যাড্রেস দিয়েছি, ভালোভাবে অ্যাড্রেস দিয়ে তারপর আমি আবার আঠারো তারিখে অ্যাপ্লাই করি। তো আঠারো তারিখে অ্যাপ্লাই মানে রিসেন্ট পিন আর কি, রিটার্ন বলছি, রিসেন্ট পিন আর কি, সরি আমার ভুল হয়ে গেছে। তো রিসেন্ট করি আঠারো তারিখে, তারপর আঠারো তারিখে অ্যাপ্লাই করার পর আঠারো তারিখ থেকে আর কি আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আট নয় দশ, কালকে দাঁড়াও আজকে কত তারিখ, হ্যাঁ কালকে সাতাশ তারিখ, তো দশ দিন হয়ে গেছে। তো আমার মনে একটুখানি ডাউট ডাউট লাগছে যে আবার যদি পিনটা না আসে, অ্যাডসেন্সটা না আসে। তো আমি পোস্ট অফিস গিয়েছিলাম সকালবেলা, আগে তোমরা দেখতেই পারলে পোস্ট অফিস গেলাম। তো পোস্ট অফিস গিয়ে আর কি পোস্টম্যানের সঙ্গে কথা বললাম যে এমন ধরনের একটা গুগল অ্যাডসেন্স কাগ মানে পিন আসবে, কাগজ একটা আসবে আর কি, তো ওইটা আসলে আমার এই নাম্বারটায় ফোন করার জন্য, মানে আমার নাম্বারটা দিয়ে দিয়ে আসলাম। তো আমার শাশুড়ির নাম্বার দিয়েছি, আমি যখন রিসেন্ট পিন আবার অ্যাপ্লাই করি তখন আমার শাশুড়ির নাম্বার দিই, কারণ আমার নামে আগে একবার অ্যাডসেন্স আমার আগে একটা চ্যানেলে আর কি এসেছিলো, তো তাই আর কি হবে না। আর ঋতিকা বাবা তো ওইখানে, আর ঋতিকা বাবার নামে তো সেকেন্ডবার করেছি। তো আমি ভাবলাম ঋতিকা বাবা কাজে থাকে, ফোন টোন করবে, এবার ফোন টোন রিসিভ করতে পারবে না, ও আবার সকাল থেকে ফোন মানে রিসিভ করতে পারে না, অনেক কাজ থাকে। তো শাশুড়ি মার নাম্বার দিয়েছি। তো শাশুড়ি মার ফোনে একটা প্রবলেম কী বলো তো, কোনো সময় কোনো সময় কী হয় হঠাৎ করে আর কি ফোন করলে আউট অফ নেটওয়ার্ক, তো নেটওয়ার্কের বাইরে, মানে এমন বলে আর কি। তো আমার মনে খুব টেনশন হচ্ছিলো, খুব টেনশন করছিলাম। তো তাই কালকে গিয়েছিলাম, যাওয়ার পর আমি পোস্টম্যানকে আমার নাম্বার দিয়ে আসি, আর হচ্ছে যে চিনে আমার আমার কাকা শ্বশুরকে পোস্টম্যান চিনে। তো যখন আমি বললাম যে পুনমকুড়ি নামে বা রাজীবপুরি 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 নামে কুড়ি নামে কিছু একটা আসলেই মানে এই নাম্বারে ফোন করতে। তো পোস্টম্যানে বলে যে ও মানে মিষ্টির দোকানে যে আছে, তো ওটা কি আর তোমার কাকা, তোমার কি কিছু লাগে নাকি? তো আমি বললাম হ্যাঁ ওটা আমার কাকা লাগে। তো বলছে ঠিক আছে, কুড়ি নামে কিছু আসলে আমি ওইখানে দেবো। তারপর তো হসপিটাল টসপিটাল গেলাম, দাঁড়াও একটু দাঁড়াও আমি ভাত বসিয়েছি আসছি। তো তারপর তো আমি হসপিটাল গেলাম, ডক্টর দেখিয়ে তারপর চলে আসলাম ঘরে। তো ঘরে আসার সঙ্গেই মা আমাকে বলছে যে একটা ফোন আসলো পোস্ট অফিস থেকে। যখনই পোস্ট অফিস থেকে ফোন আসলো কথাটা বলেছে, সত্যি বিশ্বাস করো আমার পুরো গায়ে শীতকাটা দিয়ে উঠলো, পোস্ট অফিস থেকে ফোন আসলো কেন? তো তারপর মা বলছে যে পোস্ট অফিস থেকে ফোন আসলো, তো তুমি ফোন করো। তো আমি ফোন করি, ফোন করার পর বলছে যে তোমার একটা গুগল গুগল থেকে একটা কাগ মানে ফর্ম ফর্ম আসে, বলছে যে গুগল থেকে একটা ফর্ম আসে, অ্যাডসেন্সের বিষয়ে কিছু বলে নেই, বলছে যে গুগল থেকে একটা ফর্ম আসে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আমি এত খুশি, এত খুশি, মানে আমি তোমাদের তোমাদেরকে আমি না বলে বুঝাতে পারবো না কালকের বিকেলটা আমার মানে কেমন গেছে আর কি, এত খুশি। তো তারপর আমি কথা বললাম যে ঠিক আছে, যে কোথায় যাব কি করব, আমাদের এখানে আবার পোস্টম্যান আসে না। তো বললো যে মানে আমাদের ওয়ার্ড নম্বর দশ, আর রাস্তার ওই পারটা আর কি চার নম্বর রোড, আর আমাদের এই পারটা আর কি দশ নম্বর রোড। তো চার নম্বর ওয়ার্ডের পঞ্চায়েত হচ্ছে এদিকে হাইওয়ের দিকে, তো ওইখানে মানে মেম্বারের ঘর ঘর আছে আর কি সামনেই। তো বলছে যে চার নম্বর ওয়ার্ডের মেম্বারের ঘরে তোমার এই কাগজটা আমি ওইখানে দিয়ে আসলাম। এই কথাটা শোনার পর আমি এত খুশি হয়েছি। তো সঙ্গে সঙ্গে আমি আসলামই মাত্র, তো স্নান টান করলাম। তো মাকে বললাম যে তুমি যাও, তুমি গিয়ে এটা নিয়ে আসো। তো মা গিয়ে এটা নিয়ে আসলো। এখনও আমি খুলিনি, এটা খুলবো আজকে খুলবো। কালকে বেলা মানে কালকে শরীরটাও একটু খুব খারাপ লাগছিলো, এত দূর গিয়েছি হেঁটে, তারপর আসার সময় একটুখানি জায়গা খালি অটো করে আসলাম, তো খুব খারাপ লাগছিলো। তো তাই আর কি আর মানে রাত্রিবেলা করে আর কি কাজটা করিনি। আজকে ভিডিও দেখবো ভালোভাবে, তারপর এটা এই কাজটা আর কি সম্পূর্ণ করব। আশীর্বাদ করো বন্ধুরা, এই ধাপটা পার করতে পেরেছি একমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা। আর হ্যাঁ, ভগবানেরও আশীর্বাদ, ভগবানেরও অনেক, ভগবানও আমার মানে কি বলবো আর কি, ভগবানেরও অনেক ভালোবাসা, ভগবানের অনেক আশীর্বাদ, তোমাদেরও ভালোবাসা, তোমাদের আশীর্বাদ। ঋতিকা দেখো পিছন দিকে। তো এই ধাপটা পার করতে পেরেছি, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমার পাশে থাকো, আমি যাতে আরেকটা ধাপ যেটা আছে এটাও যাতে পার করতে পারি।
সত্যি আমি ভাবতে পারিনি যে আমি ঘরের এইভাবে কাজকর্ম করে, ঘরের কাজকর্ম শেয়ার করে এটা আমার হাতে পাবো। আমি আমি কোনোদিন ভাবতে পারি, একমাত্র তোমাদের ভালোবাসা পেয়েছি হাতে। এই যে আহ খুব খুশি লাগছে। উল্টা হচ্ছে তাই না? হ্যাঁ, তো চলো এটা এখন না, স্নান টান করে আসি, ফ্রি হই, তারপর এটা এটা এই কাজটা করবো। তো আমি এখন রান্না বসিয়েছি, ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেলে আমি ভাত খাবো। মা আসনটা দিয়ে দিয়েছে, পুজো দিয়ে মা গেছে এক জায়গায়। তো মাছ রান্না করব আর ভাবছি পাতলা করে ডাল করব, আর কিছু করব না। চলো বন্ধুরা, আসছি পরে।
আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি গো, এতটা খুশি বলে বোঝাতে পারবো না। যাই হোক বন্ধুরা, এদিকে ভাত হয়ে গেছে, তো আমি ভাতটা নামিয়ে এদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছিলাম, তো ডালটাও ফুটে গেছে। ওই যে দেখো গ্যাসের উপর কুকার, ডালটাও ফুটে গেছে। তারপর দেখো আমি সকালে যে বাসন ধুয়েছিলাম না, বাসনগুলো গুছাইনি, তো এখন বাসনগুলো গুছিয়ে তারপর দেখো সকালে চায়ের বাসন, তারপর হচ্ছে ভাত খাওয়া হয়েছিল, বাসনগুলো সব দেখো গামলা নিয়ে নিলাম, ধুয়ে নেব। এখন দেবো না, রান্না বান্না শেষ করে তারপর। এখন দেখো আমি লঙ্কা নিয়ে নিচ্ছি, এই যে মাছটা রান্না করব, এই তো শুকনো লঙ্কা বাটবো, তার সঙ্গে আর কি পেঁয়াজ, তারপর হচ্ছে দুই এক কোয়া আর কি রসুন বাটবো। এটা দেখো শিলনোড়াতে নিয়ে নিলাম। তো চলো মশলাটা তাড়াতাড়ি বাটি, বেটে রান্নাটা বসাই। আমাকে এইভাবে সবসময় ভালোবাসা দিও বন্ধুরা। আজকে তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আজকে আমি এটা মানে নিজের হাতে পেয়েছি, কি বলবো বলো, খুবই খুশি আমি, খুবই খুশি।
তো বন্ধুরা আমার তো মশলা বাটা হয়ে গেছে। আর দেখো মাছটাকে আমি দুই ভাগ করে নিয়েছি, এটা একটু বড় সাইজের, এটা হচ্ছে অনেক ছোট, মানে ছোট সাইজের আর কি। তো নিজের বাসায় চলে আসি হঠাৎ করে। তো যাই হোক, এখন আমি হচ্ছে এটা শুধু পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা দিয়ে বানাবো। এটার সঙ্গে আমি তিনটা আলু দেবো, আলু কুচিয়ে তারপর বানাবো। অল্প একটু মাছ বন্ধুরা, অল্প একটু মাছকে আর কি দুই ভাগে যদি করি তো খারাপ কি না, ভালো লাগবে, টেস্টটা একটু আলাদা আলাদা হবে। তো এই দেখো মশলা তো বেটে নিয়েছি, এখন হচ্ছে আলুটা কাটবো।
পঞ্চাশ টাকার মাছ, অল্প একটু মাছ, অল্প একটু মাছকেই দুই ভাগে রান্না করব। তো এক ভাগে রান্না মানে একরকম রান্না করলেও কোনো মানে অসুবিধা ছিল না, কিন্তু একরকম মানে টেস্ট মানে দুপুরেও খাবো আবার রাতেও খাবো। তো ভাবছি দুই রকমভাবে রান্না করি, একরকম দুপুরে খেয়ে নেবো আর একরকম রাতে খাবো, তো দুই রকম টেস্ট পাবো। তো তাই আর কি দুই ভাগ করে নিয়েছি। একটু একটু বড়ো সাইজের আলু দিয়ে করবো। এদিকে দেখো আলুটা কেটে নিচ্ছি, একদম কুচিয়ে কেটে নিচ্ছি, আর হচ্ছে একটু খালি করব। তো দেখো ওদিকে মশলা বাটা হয়ে গেছে। এটা হচ্ছে লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে একটু রসুন বাটা। তো দেখো এই মাছটা আমি এখন রান্না করবো, এই যে খালি, আর হচ্ছে ওই সাইডটা দেখো বড় বড় আছে একটু, এটা আলু দিয়ে করবো। তো চলো খালি মাছটা ভালোভাবে মেখে টেখে এখন বসিয়ে দেবো।
মাছটা মেখে টেখে দেখো আমি এদিকে বসিয়েও দিয়েছি, সেটা আর শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, দেখো এদিকে হয়ে গেছে, আর একটু হয়ে গেলে বাস নামিয়ে নেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। আর এখানে আমি বেশিরভাগ হাতে ফোন নিয়ে আর কি ভিডিও করতে হয়, কারণ এখানে ফোন রাখার মতন কোনো মানে সুবিধা নেই।
তো যাই হোক বন্ধুরা, এদিকে মাছটা হচ্ছে, এদিকে দেখো আলুটা কুচিয়ে নিয়েছি, মশলা টশলা সব রেডি করে নিয়েছি, এখন একবারে মেখে টেখে বসিয়ে দেবো। তো ওদিকে মাছটার জন্য ধনেপাতা লাগবে, তো তাই দেখো এদিকে আমি ধনেপাতা নিতে আসলাম।
তো বন্ধুরা তরকারিটা ওদিকে হচ্ছে, এদিকে আমি দেখো ধনে পাতা তুলে নিচ্ছি, এই যে দেখো। তো এক তরকারি হয়েই গেছে, ধনে পাতাটা দেবো আর নামিয়ে নেব। তো আরেক তরকারির আলু তরকারিটা বসিয়ে দিব, আর হচ্ছে ডালটা সম্বাস দেবো। ডালটা এখনও সম্বাস দিইনি। তো এই তো কয়েকটা ধনে পাতা নিয়ে নিচ্ছি।
তরকারিটা মোটামুটি হয়ে গেছে, তো ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নেব। তারপর হচ্ছে আলু তরকারিটা বসিয়ে তারপর আমি বাদবাকি কাজকর্মগুলো করব। তো চলো বন্ধুরা দেখো ধনেপাতা দিয়ে দিলাম, আর হচ্ছে তরকারিটা এখন নামিয়ে নেব। চেষ্টা করি গো অল্পর মধ্যে কীভাবে রান্না করা যায়, অল্প থেকে অল্প কীভাবে রান্না মানে কীভাবে আর কি করা যায় আর কি চেষ্টা করছি। তো যাই হোক দেখো বাসন টাসন সব বের করে নিয়েছি, এখন ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। তোমরা আবার কেউ এই ঝাড়ুটা শলার ঝাড়ু ভেবো না, এটা হচ্ছে ছনের ঝাড়ু। তো আমি গ্রামের বাড়িতে দেখেছি যে ছনের ঝাড়ু দিয়ে খুব সুন্দর ঝাড়ু দেয়। তো আমাদের আর কি বাড়ির পাশে আর কি দিদার বাড়ি আছে, তো দিদার বাড়িতে ছন আছে, ছন নিয়ে এই তো রান্নাঘরে ঝাড়ু করলাম, খুব ভালো লাগে জানো তো। এদিকে বন্ধুরা তরকারিটা হচ্ছে, এদিকে দেখো আমি সমস্ত বাসন টাসন বের করে এখন ধুয়ে নিচ্ছি। আর রান্নাঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এদিকে তো আজকে পুজো দেওয়া হয়ে গেছে, তো পুজো দেওয়ার টেনশন নেই। তো এই তো এখন আমি বাসনটা ধুয়ে তারপর স্নান করে নেব। আর আজকে গুয়াহাটি থেকে মা আসবে, তো আমার না স্টেশন যেতে হবে আজকে। মার, তারপর হচ্ছে আমার শাশুড়ি মার ভাইয়ের ছেলের বোনের মেয়ে সবার কাপড় একসঙ্গে আসলো। তো কাপড় চাপড় দেখাবো তোমাদেরকে, দাঁড়াও আমি স্নান টান করি আর একটু ফ্রি হই তারপর দেখাবো। তো দেখো এদিকে বাসনটা ধুয়ে নিয়েছি, এখন রান্নাঘরে রেখে দেবো আর তারপর আমি স্নান করে নেব।
তো বন্ধুরা আজকে রান্নাবান্নাটা একটু দেখো। এদিকে হচ্ছে ডাল, এদিকে হচ্ছে আলু দিয়ে যে মাছটা করেছি এটা একদম শুকনো শুকনো করেছি, আর এদিকে হচ্ছে খালি মাছের চচ্চড়ি। তো বন্ধুরা আজকে আমাদের এটাই রান্নাবান্না। তো এখন না ভাত খেয়ে নেব, ভাত খেয়ে তারপর তাড়াতাড়ি করে এডিট করব, এডিট করে তারপর রেডি হব। আর দেখো এদিকে আমার মিস্ত্রির ভিতরে কি করলাম, পিঁপড়ের জন্য জানো তো খুব অশান্তি, তো পিঁপড়ের জন্য এই যে লক্ষ্মণ রেখা দিয়ে দিলাম যাতে পিঁপড়ে না ঢুকে।
তো বন্ধুরা আমরা ভাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে এই দেখো স্নানের কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, তো কাপড়গুলো এখন ধুয়ে দিলাম। জানি শুকাবে না, তো জল জলটা ঝরে যাবে, কালকেই শুকাবে।
ভাত খাওয়ার সময় ঋতিকা বাবা ফোন করলো, ভিডিও কল করেছিল। তো ঋতিকা বাবার সঙ্গে কথা বলতে বলতে আমরা ভাত খেয়েছি। ও ওদিকে ভাত খাচ্ছিলো, আমরা ওদিকে ভাত খাচ্ছিলাম। তো মনে হচ্ছিলো যে আমরা সামনে সামনেই আছি, সামনে সামনেই বসে ভাত খাচ্ছি। আমি আবার এদিক থেকে ওকে ঠাট্টা করছি, তোমার ভাত লাগবে নাকি, মাছ লাগবে নাকি, এই কথা বলছি। তো ও ওদিকে আর কি ভেন্ডি ভাজি আর হচ্ছে ডাল দিয়ে ভাত খাচ্ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে ভাত খেয়ে নিয়েছি। তারপর দেখো স্নানের কাপড়গুলো ধুয়ে দিলাম। তারপর এই যে দেখো শুকনো শুকনো কাপড়গুলো এখন ঘরে নিয়ে যাব। তো একটু পরে আমরা আবার রেডি হব।
তো শুকনো শুকনো কাপড়গুলো বন্ধুরা এই যে নিয়ে আসলাম, আর এখন চলো তোমাদের দেখাই।
এই হচ্ছে বন্ধুরা সবার কাপড়। এটা হচ্ছে মার কাপড়, তারপর হচ্ছে এটা ভাইয়ের ছেলের, তারপর হচ্ছে এটা বোনের মেয়ে। তো সেম ঋতিকার মতো এটা হচ্ছে আমার মার। তো চলো তোমাদেরকে একটু খুলে দেখাই যে কেমন হয়েছে। সব মিশো থেকে আনা হয়েছে জানো তো। তো চলো তোমাদেরকে খুলে খুলে দেখাই। তো প্রথমে দেখাই আমার বোনের মেয়ের ড্রেস। তো এই ড্রেসটা সেম ঋতিকার মতো। তো মা দেখেছে যে ঋতিকার মানে এমন ড্রেস আসলো, তো মা বলছে যে তোর ওইখান থেকে আর কি সব ড্রেস আর কি অর্ডার করে দেয় ঋতিকার জন্য, ভাইয়ের ছেলের জন্য, বোনের মেয়ের জন্য। তো ঋতিকার ড্রেসটা এত ভালো লাগলো, তো মা বলছে যে বোনের মেয়ের জন্য আর কি সেম টু সেম অর্ডার দিতে। তো দেখো সেম টু সেম আসলো, তো খুব ভালো লাগছে। দেখো কি কিউট লাগছে তাই না? ছোটো ছোটো ড্রেসগুলো খুব ভালো লাগে গো। তো সঙ্গে আছে দেখো দুপাট্টা, খুব ভালো হয়েছে দুপাট্টাটা। তো ঋতিকা খুব খুশি জানো তো, ওর আর ওর বোনের সেম টু সেম। আর এদিকে হচ্ছে ভাইয়ের ছেলের দেখো খুব সফট কাপড়টা জানো তো, সব কাপড়ই এত মুলায়ম, এত ভালো হয়েছে কি বলবো। আর এটা হচ্ছে মায়ের জন্য, তো আমার মায়ের জন্য। তো আমার মা তো বলেছিলাম শাড়ি নেওয়ার জন্য, বলছে শাড়ি নেবে না। তো মা যেহেতু কুর্তি পরে, তো কুর্তি অর্ডার দিয়েছি। দেখো সিম্পলের মধ্যে, মা সিম্পল ভালোবাসে দেখো। আর প্যান্টটা খুব সুন্দর দেখো, খুব সুন্দর ইলাস্টিক আছে, আবার হচ্ছে রশিও আছে, তো ভালো হয়েছে। ওনাটা দেখো কি সুন্দর। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। তো ঋতিকার বাবা আর কি দুই মাকে আর কি দিয়েছে, আর ঋতিকাকে দিয়েছে। আমার জন্য তো অর্ডার করেছিলাম, আমারটা ক্যান্সেল হয়ে গেছে।
তো কেমন হয়েছে কাপড় চাপড় জানিও কমেন্ট করে। আর এটা এটা মাকে, দুই মাকে ঋতিকা বাবা দিয়েছে।
আমার বাপের বাড়ি কাপড় চাপড় সব ভাঁজ করে ব্যাগে ভরে তারপর ভিডিও এডিট করে ভিডিও আপলোড করে দেখো স্টেশনে যাচ্ছি। তো আস্তে আস্তে ভিডিও আপলোড হয়ে গেছে, তো একটা টেনশন আমার দূর হয়ে গেছে। যাই হোক এখন স্টেশন মানে পৌঁছাবোই আর কি। আর অটো করে আসলাম, কারণ হেঁটে আসলে ট্রেন পাবো না, অনেকটা লেট হয়ে গেছিলো বেরোতে বেরোতে। তো আমরা দেখো স্টেশনে দাঁড়িয়ে আছি আর ট্রেন এক্ষুনি ঢুকবে। এই তো মা দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে, আর ঋতিকাকে একটুখানি বসিয়ে রাখলাম, কারণ ওকে কোলে নিয়ে আর পারছি না জানো তো। ঘর থেকে অটো স্ট্যান্ড পর্যন্ত হেঁটে আসা, তারপর হচ্ছে আবার অটো থেকে নেমে আবার স্টেশন পর্যন্ত হেঁটে আসা। তো দেখো এই তো ট্রেন ঢুকছে আর কি, এখনই মা আসবে। মা ইঞ্জিনের একদম লগের যে বগিটা, ওই বগিটা ছিল, তো আমি দেখলাম না, অনেক ভিড় ছিল। তারপর ট্রেনের সঙ্গে সঙ্গে আমিও দৌড়ে দৌড়ে আসলাম, তারপর দেখলাম এই যে তো মা দেখো কতটি শাপলা ফুল নিয়ে চলে আসলো, মানে ট্রেনে বলে মাকে কে দিয়েছে। তো মা ওরা কোনোদিন খায়নি, আমিও কোনোদিন খাইনি সত্যি কথা। আমি এই তো আজকেই খাবো, এই যে ফুল নিয়েছি ঘরে গিয়ে তারপর খাবো। তো মাকে দিয়ে দিলাম ব্যাগ, তারপর হচ্ছে মা আমাকে দিয়ে দিল শাপলা ফুল। তো চলো ঋতিকার জন্য এখন একটা জুতো কিনবো, কিনে ঘরে যাব।
বন্ধুরা চলে আসলাম ঘরে, আর এখন সময় হচ্ছে সাড়ে সাতটা। আসার সময় আনলাম চাউমিন, অনেকদিন ধরে ঋতিকা চাউমিন খায় না তো।
এটা
আর হচ্ছে চিকেন চপ, তো হাফ প্লেট নিয়েছে বিশ টাকা, বিশ টাকা করে নিয়েছে। হাফ প্লেট মানে অনেকটা কমই আছে। আর রিফুজে খেতাম ওটা পঞ্চাশ টাকা প্লেট, তো পুরো ফুল থাকতো।
আমি একটু একটু এটা
তো এই বাবা দুষ্টুমি করে না তো, হাত নোংরা হাত। তো চলো এখন খাবো চাউমিন, আর এদিকে হচ্ছে চিকেন চপ, আর এখানে হচ্ছে রসনা, এক প্যাকেট রসনা আনলাম। এই যে ছোটোবেলার কথা মনে পড়লো, স্কুল যখন যেতাম তখন রসনা নিয়ে যেতাম বোতলে করে। হ্যাঁ খাও খাও, দাঁড়াও একটু দাঁড়াও, হইব হইব হইব।
এটা তাই।
তো চলো বন্ধুরা আগে খেয়ে নিই, খুব জোরে খিদেও পেয়ে গেছে, আসছি পরে।
ঋতিকার এই জুতোটা ঋতিকার ঠাম্মা কিনে দিয়েছে। তো ঋতিকার পাপা ড্রেস দিয়েছে, ঋতিকার আয়তার ড্রেস দিয়েছে। তো ঋতিকার ঠাম্মা বলছে ড্রেস দেবে, তো ঋতিকা বলছে না তুমি আমাকে জুতো কিনে দাও। দেখো ঋতিকা পছন্দ করে নিয়েছে, ঋতিকা পিঙ্ক কালার খুব ভালোবাসে, তো তাই আর কি পিঙ্ক কালার জুতো নিয়েছে। কেমন হয়েছে জানিও, ঋতিকা কিন্তু খুব খুশি। যাই হোক বন্ধুরা, আজকে রাত্রেবেলা মাই ভাত রান্না করেছে, আমি আজকে রান্না করলাম না। তো যাই হোক ঋতিকা ভাত খাবে না, ও চাউমিন খেয়েছে যে, ও চাউমিন খেয়ে ঘুমিয়ে আছে, বলছে ভাত খাবে না, অনেক ডাকছি উঠছে না। তো দেখো আমরা খেতে আসলাম, এই ধরুন দুপুরবেলা যে আলু দিয়ে তরকারিটা করেছি, এই তরকারিটা নিয়ে নিচ্ছি এখন।
তো বন্ধুরা এই তো এখন ভাত খাবো আর কি, ঘুমিয়ে যাব। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকে আমি তো খুব খুশি, তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আজকে আমি অ্যাডসেন্সটা আমার হাতে পেয়েছি। তোমরা এইভাবে আমাকে সবসময় ভালোবাসা দিও। তো চলো ফিরে আসছি আগামীকাল, ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। চলো tata, bye bye, good night.